অভিন্ন গুরুদেব শ্রীল ভক্তি বড় গোস্বামী মহারাজ বলতেন যে আমি বিরাট গুরুর কাছে আশ্রয় নিয়েছি, মানে গুরু তাকে কোলে তুলে নিয়ে একবারে কৃষ্ণের চরণে পৌঁছে দেবেন। গুরু কৃষ্ণের চরণটা দেখিয়ে দেবেন, এইটুকু তার কার্য। তৎপদং দর্শিতং যেন। কিন্তু সেখানে তাকে লাভ করবার জন্য ব্যক্তি সাধনার দরকার। ওটা যে যার ব্যক্তিগত সাধন। ব্যক্তিগত সাধন যতক্ষণ পর্যন্ত না করছে ততক্ষণ পর্যন্ত ওই বহু শক্তিশালী ব্যক্তির আশ্রয় নিলেও সেখানে ফল হবে না। যেমন নিজে আহার করলে নিজের তুষ্টি পুষ্টি ক্ষুদ নিবৃত্তি, আর যদি অপরে আহার করে আমি যদি না করি তাহলে কি তার ক্ষুধা নিবৃত্তি হবে না পুষ্টি হবে না তুষ্টি হবে? কিছুই হবে না। তেমনি জীবনটা হচ্ছে, ভজন জীবনটা হচ্ছে ব্যক্তিগত ভজনের জীবন।